গতকাল কোচবিহারে তৃণমূল কর্মী খুনের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। তৃণমূল কর্মী খুনের পিছনে গোষ্ঠী কোন্দল রয়েছে এমনটাই দাবি করেছেন নিহতের বাবা। কোচবিহারে তৃণমূল কর্মী খুন, গোষ্ঠী কোন্দলে অমর রায় খুন বলে দাবি নিহতের বাবা তৃণমূল নেতা মহিম রায়ের। দলের ছেলের পদোন্নতিতে হিংসা করত অনেকেই। হাটে যাওয়ার সময় অমরের মোবাইল ফোনের কল লিস্ট পরীক্ষারও দাবি। কোচবিহারে তৃণমূল কর্মী খুন, গোষ্ঠী কোন্দলে অমর রায় খুন বলে দাবি করেছেন নিহতের বাবা তৃণমূল নেতা মহিম রায়। দলের ছেলের পদোন্নতিতে হিংসা করত অনেকেই। হাটে যাওয়ার সময় খুনের ঘটনা ঘটে। নিহতের বাবা তৃণমূল নেতা মহিম রায় কি দাবি করেছেন শোনাবো আপনাদের।
তো আমার বক্তব্য হলো যে ওরা মাংস কিনতে বাজারে যাবে, যাওয়ার সময় আমি শুনলাম ওর মোবাইলে ফোন করছে একজনে, ওর সঙ্গে যে ছিল ও শুনছে যে একজন ফোন করছে, ও বলছে ডোডেহাট যাইতেছি। আমার বক্তব্য হচ্ছে ওরা ডোডেহাট যাবে, ওই টাইমে কি ওরা রেডি হয়েছিল আগের থেকে, নিশ্চয়ই কোনো ইনফরমেশন ছিল কি না, এটা আমার সন্দেহ। এপি সভাপতি হওয়ার পরে একটু এটা জায়গাটা পরিবর্তন হয়েছে আর কি। পরিবর্তন হওয়ার পরে টোটাল দায়িত্বটা পালন করছে আমার ছেলে। তারপরে এমনও কানে আসছে যে আমার ওয়াইফ যখন দাঁড়াইছে ভোটে, অনেকে অনেকে অরুচি ছিল যে আমার বউকে যেন, মানে সাধারণ মানুষ না, নেতাদের মধ্যে মানে সত্য তো আছেই, কারণ টোটাল আমাদের ডাগাগুড়িতে পঞ্চায়েতের যে নির্বাচনটা হয়েছিল কোনো রকম কোনো গণ্ডগোল হয় নাই। রাজনীতিতে সত্য তো আছেই, মানে কে বড় হবে কে ছোট হবে, আমি দায়িত্ব পালে আপনি পাবেন না, এই ধরনের একটা তো ভাব আছেই। এখন কোথার থেকে কী হলো, আমি এটা যতক্ষণ পর্যন্ত জিজ্ঞাসা করবো না, নেতাদের সঙ্গে কথা বলবো না, ততক্ষণ পর্যন্ত কিছু এটা বর্তমানে বলতে পারবো না। আমি তার দোষী সাজা পাক, এটা আমি চাবই।
কোচবিহারের সাংসদ কি বলেছেন শুনবো।
বেশ কিছুদিন থেকে কুচবিহারে একটা এই প্রবণতা আমরা এর আগে খাগড়াবাড়ির সে পুন্ডিবাড়ি এলাকায় দেখলাম, সেখানে আমাদের দলীয় কর্মীকে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা এবং এমনকি বিধায়কের ছেলে নিজে দাঁড়িয়ে থেকে গুলি করলো। তার একটা টেন্ডেন্সি, একটা ধারা, কারণ নির্বাচন 2026-এ যত কাছে আসছে তত ক্ষমতা দখলের লড়াইতে বিজেপিরা বা বিরোধী পক্ষরা তারা মরিয়া হচ্ছে এবং কী উপায়ে তৃণমূল কংগ্রেসকে খাটো করা যায়, তৃণমূল কংগ্রেসের শক্তিকে দুর্বল করা যায়, তার জন্য তারা বিভিন্ন ধরনের পরিকল্পনা করছে। কখনো ইডি সিবিআইকে দিয়ে, কখনো অন্যান্য এজেন্সিকে দিয়ে এবং কখনো।